SHAKIB KHAN, MEHEDI HASAN HRIDOY এবং রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস, এই ট্রায়োর পরবর্তী ছবি এবং এটা কিন্তু আসছে দু হাজার ছাব্বিশ সালের রোজার ঈদে। এবং এই পার্টিকুলার ছবিটাকে নিয়ে মেহেদী হাসান হৃদয় একটা কিন্তু ব্লাস্ট ঘটিয়েছেন। এবং এখন যে বিষয়টা সামনে আসছে প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং একটা বিষয় এবং এই ছবিটার নামকে কেন্দ্র করে আমি দেখলাম বিভিন্ন গ্রুপ থেকে, বিভিন্ন পপুলার ফেসবুক পেজ থেকে একটা নাম প্রচণ্ড কিন্তু পপুলার হচ্ছে এবং বাংলা চলচ্চিত্র জগৎ থেকে জয় বিশ্বাস, সে কিন্তু একটা পোস্ট করেছে, দেখলাম, তোমরা কেউ কিন্তু চেক আউট করতে পারো সেই পার্টিকুলার পোস্টটা যদি থাকে। তো সেই সেখানে সে একটা পোস্টার ডিজাইন কিন্তু করেছে এবং সেই পার্টিকুলার পোস্টারটাকে শেয়ার করে বলছে যে এই ছবিটার, এই পার্টিকুলার প্রজেক্টটা যেটা দু হাজার ছাব্বিশ সালের রোজার ঈদে মুক্তি পাচ্ছে, সেই পার্টিকুলার প্রজেক্টের নাম হবে এন্ট্রি। এবং এই ছবিতে প্রচুর অ্যাকশন সিকোয়েন্সেস থাকবে, ড্রামা থাকবে, ফ্যামিলি ড্রামার একটা অ্যাঙ্গেল থাকবে, সাসপেন্স থাকবে, থ্রিল থাকবে। তো এইরকম ছবি টাইটেল যদি এন্ট্রি হয় তাহলে কিন্তু বস মন্দ হবে না, ভালো কিছু হবে। এবারে দেখা যাক এইটা কতটা সত্যি, এই খবরটা কতটা জেনুইন। আমি কিন্তু সত্যি বলতে জানি না, এটার অথেন্টিসিটি কিন্তু কোথাও গিয়ে আমার কাছে নেই। এবারে যে বিষয়টা এন্ট্রি হবে নাকি এন্ট্রি হবে না, বাট এন্ট্রি হলে ভালো হবে। এবং মানে টাইটেল যত ছোট হবে তত মানুষের মুখে না প্রচার খুব ভালো হয়। তো সেই বিষয়টা তার পরবর্তী ছবির ক্ষেত্রে কিন্তু হতে চলেছে। আমি জানি না এটার কতটা অথেন্টিক একটা নিউজ বা এই যে এই পোস্টটি করেছে তার কাছে এই ইনফরমেশনটা কোত্থেকে এলো, বাট এটুকু জাস্ট বলার, যদি এই এইরকম একটা নাম থাকে তাহলে মন্দ হবে না, ভালো হবে, ভালো কিছু হবে, এটুকু আমরা কিন্তু আশা করতেই পারি। দেখা যাক কি হয়। অ্যাকচুয়ালি এই সিনেমাটা সম্বন্ধে তেমন কিছু আমরা আপডেটই কিন্তু পাইনি। তার আগেই এটার official fanmade poster, official poster মানে ফ্যানমেড পোস্টার এগুলো আসা কিন্তু জাস্ট শুরু হয়ে গেছে। জাস্ট একটা প্রথম ড্রাফট কিন্তু কোথাও গিয়ে রেডি করেছে মেহেদী হাসান হৃদয়, সেগুলো আবার রিমডিফাই হবে, মডিফাই হবে, আবার রিমডিফাই হবে এবং যখন ফাইনাল ড্রাফট যখন তৈরি হবে তখনই এটার হয়তো একটা পোস্টার শ্যুট হবে, তখনই হয়তো এর ফার্স্ট লুক আসবে, যেমনটা আমাদের বরবাদের ক্ষেত্রে এসেছিল এবং শুটিং অর্ধেকটা হয়ে গেছে, তারপরে কিন্তু এটার ফার্স্ট লুকটাকে ড্রপ করা হয়েছিল। তো বিষয়পত্রগুলো হচ্ছে কি এইটা, দেখা যাক এটার নাম কি হয়। আমার মনে হয় যদি এন্ট্রি থাকে তাহলে ভালো ভালো হবে, মানে শুনতে অ্যাটলিস্ট ভালো লাগছে, ছোট নাম, কোথাও গিয়ে মানুষের মুখে চর্চা হবে, ছড়িয়ে পড়বে জলদি। তো সেক্ষেত্রে দেখা যাক দেখা যাক কি হয়। তোমাদের কি মতামত, এর নাম কি আদৌ এন্ট্রি থাকবে নাকি চেঞ্জ চেঞ্জ হতে পারে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।